আজকে আমরা রান্না করেছি কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ। আপনারাও এই ভিডিওটা দেখে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ। তাহলে চলুন রান্নাটা শুরু করি প্রথম থেকে। আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই চুলোটা জ্বালিয়ে দিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো রান্নার তেল দিচ্ছি। তেলটা একটু গরম হলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ মাখানো চিংড়ি মাছ। এটা আমি খুব ঘরোয়াভাবে খুব অল্প মশলা দিয়ে রান্না করছি। দিয়ে দিব এক চামচ রসুন বাটা, তেলের সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন দিচ্ছি এর ভিতরে অল্প পরিমাণে পানি, দিচ্ছি লবণ, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, আর হলুদের গুঁড়া দিয়ে সব কিছু এখন কষিয়ে নিব। শুকনো মশলাগুলো দেওয়ার আগে সবসময় একটু পানি দিয়ে নেবেন, তাহলে মশলাটা পোড়া লাগবে না। কাঁচকলা রান্নার এখানে একটা টিপস আছে, কাঁচকলায় কখনো আদা ব্যবহার করবেন না, তাহলে কলাটা গলতে দেরি হয়। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা কাঁচকলা আর আলু দিয়ে দিচ্ছি। মশলা মাছের সাথে কলাটাও আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন এর ভিতরে আমি কিছুটা ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে এখন আমরা ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিব।
দেখুন, এভাবে রান্না করলে কলার কালারটা কত সুন্দর আসছে, খেতেও অপূর্ব স্বাদ। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। কলা আলু একদম গলে গিয়েছে, কিন্তু দেখতে একদম আস্ত আস্ত আছে। আমার এই রান্নাটা যাদের ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে আজ সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।